মিষ্টি পাখি কি হয়েছে? দরজা অফ করেছে কেন? দরজা খোলো। ঠিক আছে, ডাক্তার ডাকবো।
বেশ কিছুক্ষণ পর ইয়ামিনা দরজা খুলে বেরিয়ে আসে। শাড়ির আঁচল দিয়ে মুখ মুছে লম্বা শ্বাস ছেড়ে বলে,
কিছু হয়নি, ঠিক আছি। আসলে দুর্বলতার কারণে এমন হচ্ছে, আপনি টেনশন করেন না। একটু ঘুমোলে ঠিক হয়ে যাব।
সত্যি তো মিষ্টি পাখি, আমার কাছে কিছু লুকোচ্ছ না তো? কালই তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব। আমি তোমাকে নিয়ে কোনো রিস্ক নিতে চাই না।
ইয়ামিনা কিছু বলতে নেবে তার আগে আমির ইয়ামিনাকে থামিয়ে দেয়।
আমি বলেছি না এর উপর কোনো কথা হবে না, কাল আমার সাথে যাবে ব্যাস।
বলে পাজা কোলে তুলে নেয়, বিছানায় শুয়ে দিয়ে চাদর টেনে দেয়। আজ বরাবরের মতো ইয়ামিনা ভার্সিটিতে দাঁড়িয়ে আছে। ক্লাস সবেমাত্র শেষ হয়েছে ইয়ামিনার। আমির ইয়ামিনাকে ভার্সিটিতে আসতে দিতে চায়নি, কিন্তু ইয়ামিনা জেদ ধরেছিল ক্লাস করবে। বাসায় থাকতে দম বন্ধ লাগে, তাই ইয়ামিনার জেদের কাছে আমিরকে হার মানতে হলো। এদিকে আমির অনেকক্ষণই হলো গাড়িতে বসে আছে। সামনে লম্বা জেম আর তার মধ্যে ভ্যাবসা গরম, ওপর দিয়ে ইয়ামিনার শরীরটাও ভালো না। আমির এ কদিন খেয়াল করেছে ইয়ামিনা বুঝতে না দিলে আমির ঠিকই বোঝে, কিন্তু ইয়ামিনাকে কিছু বললে ইয়ামিনা খিচখিচ শুরু করে দেয়। একদিনে ইয়ামিনার মেজাজটা কেমন জানি খিটখিটে হয়ে গেছে, অল্পতে রাগ করে বসে। সব রাগ নিজের শরীরের ওপর ঝাড়ে, নয়তো খাবার খাবে না, হয়তো রাতে ঘুমাবে না। তাই আমির যথাসম্ভব ইয়ামিনাকে নিজের কাছে আঁকলে রাখে। ইয়ামিনা দাঁড়িয়ে আছে, আমির ফোন দিচ্ছে বারবার, কিন্তু নেটওয়ার্কের কারণে ফোনটাও ঠিকভাবে ঢুকছে না। হঠাৎ আননোন নাম্বার থেকে কল আসে। ইয়ামিনা প্রথমে ভেবেছে কার না কার নাম্বার, তাই ধরেনি, কিন্তু দ্বিতীয়বার আবার বেজে উঠলে ইয়ামিনা আর না পেরে ফোনটা রিসিভ করে। ওপাশ থেকে কথা শুনে ইয়ামিনার হাত থেকে ফোন পড়ে যাওয়ার অবস্থা। কোনো রকম নিজেকে ঠিক রেখে ইয়ামিনা কাঁপা কাঁপা গলায় বলে,
কোন হসপিটালে?
ফোনের ওপাশ থেকে অপরিচিত কণ্ঠে বলে,
আরশি অ্যাক্সিডেন্ট করেছে, অবস্থা খুবই গুরুতর। কাছের কেউ ফর্মালিটিস পূরণ না করলে চিকিৎসা শুরু করা যাবে না।
এদিকে ইয়ামিনার মাথা কাজ করা বন্ধ করে দিয়েছে, এমনিতে শরীর দুর্বল। আমিরকে ফোন দিচ্ছে, কিন্তু কেন জানি ফোনটা বারবার কেটে যাচ্ছে। লাস্ট পর্যন্ত না পেরে ইয়ামিনা আমিরকে একটা টেক্সট করে আর সিএনজি করে নিজে ওই হসপিটালের উদ্দেশ্যে উঠে বসে। মেন রোড শোঁ শোঁ করে গাড়িগুলো নিজ গতিতে ছুটছে। এত এত গাড়ি থাকা সত্ত্বেও কেউ কারোর জন্য থামছে না, নিজ গতিতে চলেছে। এমন একটা জায়গায় এসে সিএনজি ইয়ামিনাকে নামিয়ে দিয়ে যায়। ফোনের দিকে তাকিয়ে ইয়ামিনা দেখে সেম অ্যাড্রেস, কিন্তু পুরনো ময়লায় স্তব্ধ জড়ানো দোতলা বিল্ডিং, আশেপাশে ঝোপঝাড়, বাড়ির দেওয়ালগুলোতে ঘেঁষ বেয়ে শিকলগুলো অস্বাভাবিকভাবে বেড়ে উঠেছে। ইয়ামিনার বুঝতে আর বাকি নেই তাকে ট্র্যাপে ফেলা হয়েছে। ইয়ামিনার কপাল বেয়ে বিন্দু বিন্দু গড়িয়ে গলা ভিজিয়ে দিচ্ছে। হার্টবিট অসম্ভব রকমের ভাবে ওঠানামা করছে। ইয়ামিনা হাতের উল্টো পেট দিয়ে ঘাম মুছছে, কি করবে বুঝতে পারছে না। এদিক ওদিক তাকিয়ে পা আগে বাড়াতে নিলে হঠাৎ কারোর কণ্ঠে থেমে যায়। ইয়ামিনা ঘাড় ঘুরিয়ে মানুষটাকে দেখে, আরো বেশি ভয় পেয়ে যায়। ভয়ে ইয়ামিনার শরীর কাঁপছে অনবরত।
আ আপনি?
কেন, অন্য কাউকে আশা করেছিলেন বুঝি সুন্দরী? উফ, কতদিন পর তোমাকে এত কাছ থেকে দেখছি, কিন্তু সে দেখাটা ভালো করে হয়ে উঠলো না। ক্লায়েন্টরা ওয়েট করছে সুন্দরী তোমাকে এক নজর দেখার জন্য।
এদিক দিয়ে আমির ফোন দিয়ে চলেছে অনবরত ইয়ামিনাকে। ইয়ামিনা কোনো মতে ফোনটা রিসিভ করে হাতেই রাখে যাতে আমির সব শুনতে পারে। এদিক দিয়ে আমিরের অবস্থা খারাপ হয়ে গেছে। ইয়ামিনাকে ভার্সিটির কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। হঠাৎ ইয়ামিনার নাম্বার পেয়ে মেসেজ পেতে আমির সেটা ওপেন করে দেখে একটা অ্যাড্রেস। আমির এক হাতে গাড়ি ড্রাইভ করছে আর ইয়ামিনার ফোনে ফোন দিয়ে চলেছে। এবার ফোনটা লেগেছে। আমির হ্যালো বলতে ওপাশ কারোর কণ্ঠ শুনে থমকে যায়। ইয়ামিনা ভয় পেলে একটু জোর গলায় বলে,
শিহাব, আপনি? আমি আপনাকে ভাইয়ার চোখে দেখেছি, আর আপনি এসব কি বলছেন? ভালোই ভালোই আমাকে যেতে দিন, না হলে উনি আপনার এমন অবস্থা করবে মুখ দেখানোর সাহস থাকবে না।
এই, কাকে ভয় দেখাও? এই শিহাবকে? তোমার মতো এরকম অনেক মেয়েকে গুম করেছে, কেউ তার শরীরের চিহ্নটুকুও খুঁজে পায়নি।
অপর পাশ দিয়ে আমির কথা বলেই যাচ্ছে।
মিষ্টি পাখি একটু শান্ত হও, আমি এক্ষুনি আসছি, তুমি ভয় পেও না। হ্যালো মিষ্টি পাখি, শুনতে পারছো?
<laughs> এখন আমার চিন্তা বাদ দিয়ে নিজের দিকে চিন্তা করো।
বলতে শিহাব থেমে যায়, কারণ ইয়ামিনার হাত চাপ লেগে ভুলবশত ফোনটা লাউডে চলে যায়। আর তখন শিহাব আমিরের কণ্ঠ শুনতে পায়। শিহাব ইয়ামিনার হাত থেকে একটানে ফোন ফোনটা নিয়ে আছাড় দিয়ে মাটিতে ফেলে আর সাথে সাথে লাইনটা কেটে যায়।
কিরে, কি ভেবেছিস তোর চালাকি ধরতে পারবো না? আমাকে অনেক দৌড়িয়েছিস, এখন চুপচাপ ভদ্রমেয়ের মতো আমার সাথে চল, নয়তো আজ তোর কি অবস্থা করবো তুই নিজেও জানবি না।
বলে শিহাব ইয়ামিনার হিজাবের ওপর দিয়ে চুলের মুঠি ধরে। ইয়ামিনা নিজেকে ছাড়ানোর আপ্রাণ চেষ্টা করেই যাচ্ছে, কিন্তু কোনোভাবে নিজেকে ছাড়াতে পারছে না। এক পর্যায়ে ইয়ামিনা শিহাবের পায়ে জোরে একটা পা দিয়ে লাথি দেয়। শিহাবের হাত কিছুটা আলগা হয়ে আসতেই ইয়ামিনা শিহাবকে জোরে ধাক্কা দিয়ে মেইন রোডের দিকে দৌড় দেয়। ইয়ামিনার সারা শরীর ঘেমে ভিজে একাকার হয়ে গেছে। তারপর ইয়ামিনা থেমে নেই, তার পেছন শিহাব ও তার লোকেরা দৌড়াচ্ছে। এদিকে আমির দূর থেকে দেখে কেউ একজন অগোছালোভাবে দৌড়ে এদিকে আসছে। আমির জোরে ব্রেক কষে গাড়ি থেকে বের হয়। ভালো করে তাকিয়ে দেখে সেটা আর কেউ নয়, ইয়ামিনা। ইয়ামিনা আমিরকে দেখে যেন হাঁপ ছাড়ে। পিছে তাকিয়ে দেখে শিহাব ও তার লোকেরা নেই। ইয়ামিনা হাঁটুতে হাত রেখে হাঁপাতে হাঁপাতে আমিরের দিকে তাকায়, ঠোঁটে প্রস্তুত একটা হাসি দেয়। আমির ইয়ামিনার নাম ধরে জোরে চিৎকার দেয়। হঠাৎ আমির থেমে যায়। ইয়ামিনাকে হাত দিয়ে ইশারা করছে সাইডে সরে যাওয়ার জন্য। আমিরের থেকে দূরে থাকায় ইয়ামিনা বুঝতে পারছে না আমির কি বোঝাচ্ছে। ইয়ামিনা ঠিকভাবে দাঁড়িয়ে আমিরের দিকে হেসে আসতে নিলে হঠাৎ পিছন থেকে একটা গাড়ি ইয়ামিনাকে ধাক্কা দিয়ে চলে যায়। ছিটকে পড়ে ইয়ামিনা রাস্তার ওপাশে।
কিছুক্ষণের জন্য আমির স্তব্ধ হয়ে গেছে। আমিরের পুরো দুনিয়া ওলট পালট হয়ে গেছে। আমির ওখানে বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে। ইয়ামিনার মৃদু মৃদু চোখ মেলে কোনো মতে রক্তে মাখা হাতটা উপরে ওঠাতে যেও পারে না। তার আগে ইয়ামিনা আমিরের মুখটা অস্পষ্ট হয়ে আসে, সবকিছু অন্ধকার হয়ে যায়। আমিরের টনক নড়তে ইয়ামিনা বলে জোরে চিৎকার দেয়। নীরব জন মানব শূন্য রাস্তা, আমিরের আত্মনাদ শোনার মতো কেউ নেই। ইয়ামিনার মাথা নিজের কোলের মধ্যে রেখে পাগলের মতো ইয়ামিনাকে ডেকে চলেছে আমির। ইয়ামিনার রক্ত আমিরের সাদা শার্টে পুরো মেখে গেছে। আমির জোরে জোরে চিৎকার করে চলেছে।
মিষ্টি পাখি, তাকাও আমার দিকে। হে মিষ্টি পাখি, কি হলো, তাকাও।
আমির ইয়ামিনার গাল হালকা চাপড়ে অস্থির হয়ে পাগলের প্রলাপ বলছে। আমির কোনো রকম ইয়ামিনাকে গাড়ি তুলে হসপিটালে নিয়ে যায়। ওটিতে লাল লাইট এখনো জ্বলছে, বেশ অগোছালো হয়ে আছে। আমির কোনো রকম দেয়ালে ঠেস দিয়ে দাঁড়িয়ে আছে। সবকিছু যেন অন্ধকার লাগছে। আমিরের কি থেকে কি হয়ে গেল। আমিরের সাদা শার্টে ছোপ ছোপ রক্তের দাগে লাল হয়ে আছে। এতক্ষণে জাবির, জাফরা, আরশি হসপিটালে এসে পড়েছে। তাদের খবর অনেক আগে দেওয়া হয়েছিল। জাফরার শরীর ভালো না তেমন একটা, তাই জাবির মানা করে দিয়েছিল, কিন্তু জাফরা জেদ ধরেছিল যাবে, তাই নিয়ে এসেছে। জাবির আমিরের ঘাড়ে হাত রেখে করুণ গলায় বলে ওঠে।
এখন কি অবস্থা?
অশ্রুসিক্ত চোখে আমির তাকায় জাবিরের দিকে। মনে হচ্ছে আমিরের কলিজাকেও দুমড়ে মুচড়ে দিয়েছে। অসহ্য যন্ত্রণা হচ্ছে তা জাবির আমিরের চোখের দিকে তাকিয়ে বুঝতে পারছে। আমিরের আরুষের দিকে চোখ যেতে রাগ যেন আরো বেড়ে যায়। আরুষির সামনে যেয়ে ঠাস করে একটা চড় বসিয়ে দেয়। হঠাৎ এমন হওয়ায় আরুষি কেঁদে ওঠে। জাবরা ভাবি সামনে এসে দাঁড়ায়।
কি করছো কি আমির? ওর গায়ে হাত তুলছো কেন?
ভাবি প্লিজ তুমি সাইডে যাও, আরশির সাথে আমার বোঝাপড়া আছে। বলো শিহাবকে, শিহাবের ব্যাপারে তুই আগে জানতি না ও কতটা নিচু মাইন্ডেড ছিল? আমাকে কেন বলিসনি এসব ব্যাপারে?
আরুষি কাঁদো কাঁদো অবস্থায় সবকিছু বলে দেয়। ডাক্তার ওটি থেকে বের হয়ে বলে,
এক্সকিউজ মি,
আমির অস্থির হয়ে ডাক্তারকে জিজ্ঞেস করে।
আমার বউ ঠিক আছে? ওর কিছু হয়নি তো?
ডাক্তার মৃদু শ্বাস ছেড়ে আমিরের কাঁধে হাত রাখে।
আমরা যথাসম্ভব চেষ্টা করেছি মিস্টার আমির। আসলে ওনার অনেক জায়গায় ফ্র্যাকচার হয়েছে আর মাথায় বেশি আঘাত পাওয়ার কারণে কোমায় চলে যেতে পারে। দুজনের অবস্থা এখন আশঙ্কাজনক।
দুজন শুনে আমির ডাক্তারের দিকে তাকায়।
দুজন মানে?
ডাক্তার দীর্ঘশ্বাস ছেড়ে বলে
উনি দু মাসের অন্তঃসত্ত্বা, এখন দুজনেরই লাইফ রিস্কে আছে। আমরা সর্বোচ্চ চেষ্টা করছি, বাকিটা আল্লাহর হাতে।
বলে ডাক্তার চলে যায়। আমির যেন এখন স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। ধপাস করে মাটিতে হাঁটু গেড়ে বসে পড়ে। আমিরের সবকিছু মনে হয় অন্ধকার হয়ে গেছে, কথা বলার সাধ্যটুকু নেই। জাবির এসে আমিরকে সামলায়। এদিক দিয়ে বিকাল গড়িয়ে সন্ধ্যা থেকে রাত হতে চলেছে, কিন্তু ডাক্তাররা কিছুই বলছে না। সারাদিন আমির না খেয়ে বসে আছে। জাফরা ভাবি অনেক জোর করেছে, কিন্তু কোনো লাভ হয়নি।
হসপিটালের করিডোরে নিস্তব্ধ হয়ে একপাশে বসে আছে আমির, তার পাশে জাবির আমিরকে সান্ত্বনা দিচ্ছে, আর অন্যদিকে জাফরার পাশে আরশি বসে আছে। সময় যেন অতিবাহিত হচ্ছে নিজের মতো। আমির আর না পেরে উঠে দাঁড়ায়। চুপচাপ অজু করে হসপিটালের নামাজ ধরে জায়নামাজ বিছিয়ে নামাজে দাঁড়িয়ে যায়। সালাম ফিরিয়ে মোনাজাত শেষ করতেই হঠাৎ আরশি দৌড়ে রুমে আসে। কিছুক্ষণ হাঁপিয়ে আওয়াজ করে বলে ওঠে,
ভাইয়া, ভাবির জ্ঞান ফিরেছে।
শোনা মাত্র আমি দেরি না করে এক দৌড়ে ইয়ামিনার কেবিনের সামনে দাঁড়ায়। দেখে ডক্টর বেশ হেসে জাবিরের সাথে কথা বলছে।
ডক্টর, আমার মি
রিল্যাক্স মিস্টার আবির, আপনার বউ এখন আউট অফ ডেঞ্জার। একটা গুড নিউজ আছে, আলহামদুলিল্লাহ আপনার বউয়ের সাথে বেবিটা ঠিক আছে, কিন্তু ওনাকে এক মাস সম্পূর্ণ বেড রেস্টে থাকতে হবে।
আমি কি ওর সাথে দেখা করতে পারবো doctor?
Yeah mister Amir, but রোগীর যেন ডিস্টার্ব না হয়।
বলে ডক্টর চলে যায়। আমির আলতো করে দরজা ঠেলে ইয়ামিনার কেবিনে প্রবেশ করে। ইয়ামিনা চোখ বন্ধ করে শুয়ে আছে। হাতে পায়ে মাথায় ব্যান্ডেজ করা, হাতে ক্যানেল লাগানো। আমিরের চোখে অবাধ্য কিছু জল। ইয়ামিনার সামনে দাঁড়িয়ে কপালে আলতো করে ঠোঁট ছোঁয়ায় আমির ইয়ামিনার চোখ মেলে তাকায়। আমির ইয়ামিনার দু চোখের পাতাতে ঠোঁট ছোঁয়ায়। ইয়ামিনার কানের সামনে মুখ এনে ফিসফিসিয়ে বলে,
কংগ্রাটস মিষ্টি পাখি, thank you so much আমাদের দুজনকে পরিপূর্ণ করার জন্য।
ইয়ামিনা হালকা হেসে আমিরের হাতের উপর হাত রাখে। আমির ইয়ামিনার কপালের সাথে কপাল ঠেকে নরম গলায় বলে,
ভালোবাসি মিষ্টি পাখি, এবং সারাটা জীবন বাঁচতে চাই।
ইয়ামিনা আমিরের হাতটা শক্ত করে ধরে।